নমস্কার, ফেব্রুয়ারী মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের দ্বিতীয় মাস। এই মাসের অধিপতি গ্রহ চন্দ্রদেব। ধনুরাশির জন্য ফেব্রুয়ারী মাস কেমন কাটবে? কর্মজীবনের দিক থেকে বলতে গেলে ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসে কিছুটা কর্মজীবন কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই যাবে। কর্মক্ষেত্রে আপনাদের এই মাসে কঠোর পরিশ্রম করার পাশাপাশি কিছুটা চ্যালেঞ্জিং হবে। যারা ব্যবসা করছেন সেখানে আপনাদের যদি আপনারা একা ব্যবসা করেন সেখানে আপনাদের ব্যবসা ভালো হলেও যারা পার্টনারশিপে ব্যবসা করছেন সেখানে আপনার পার্টনারের সাথে আপনাদের একটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সেক্ষেত্রে আপনাদের সতর্ক থাকা প্রয়োজন। যারা চাকরি করছেন বা যে কোনো সংস্থায় কাজ করছেন, সহকর্মীদের সাথে এই মাসে আপনাদের একটা মনোমালিন্য, একটা ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এগুলো বাদ দিয়ে সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন, সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন, তাহলে আপনাদের কর্মক্ষেত্রে অনেক সাহায্য তাদের কাছ থেকে আপনারা পাবেন আর আপনাদের অনেক সমস্যাও চলে যাবে। এক কথায় বলা যায়, কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের এই মাসে যতটা সম্ভব ঝগড়া, বিবাদ এগুলো থেকে দূরে থাকতে হবে। আর্থিক ক্ষেত্র ধনুরাশির জন্য এই মাসে ভালোই থাকবে, টাকা পয়সা আসবে, সঞ্চয় বাড়বে এই মাসে, খরচ নিয়ন্ত্রিত হবে এই মাসে। শিক্ষার্থীদের জন্য এই মাস ভালোই থাকবে। আপনারা এতদিন পর্যন্ত লেখাপড়ার ক্ষেত্রে যে কঠোর পরিশ্রম করছিলেন তার ফলাফল আপনারা এই মাসে পেয়ে যাবেন। অতএব লেখাপড়া আপনাদের এই মাসে ভালোই হবে, লেখাপড়ায় আপনাদের এই মাসে উন্নতি হবে। পরিবারে সবার সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, পরিবারে সবার সাথে সম্পর্কের মধ্যে আন্তরিকতা থাকবে, ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে, ভাই বোনদের উন্নতি হবে, ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক এই মাসে অনেক ভালো থাকবে।
প্রেমের ক্ষেত্রে বলতে গেলে ধনুর জন্য এই মাসে ভালোই থাকবে। সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা, মধুরতা এগুলো থাকবে। আপনাদের সাহস এই মাসে বাড়বে প্রেম ভালোবাসার ক্ষেত্রে, সে কারণে কোনো নতুন সম্পর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। অথবা যারা দীর্ঘদিন থেকে সম্পর্কের মধ্যে আছেন, সঙ্গী বা সঙ্গিনীকে বিয়ের প্রস্তাব আপনারা দেবেন এই মাসে, যেটা সফল হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রেও সম্পর্ক এই মাসে ভালোই থাকবে। তবে আপনাদের এই মাসে স্বাস্থ্য সংক্রান্ত কিছুটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে, বিশেষ করে হজমের সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা বা খাদ্য হজম হওয়ার সংক্রান্ত সমস্যা, পাকস্থলীরকে কেন্দ্র করে সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের এই মাসে শারীরিক বিষয়ে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা উচিত। এই সমস্যাগুলি থেকে পরিত্রাণ পেতে হলে আপনাদের যেটা করতে হবে সেটা হলো ১ নম্বর, আপনাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, আর দ্বিতীয়ত রুটিন মাফিক খাওয়ার একটা চেষ্টা করা আপনাদেরকে প্রয়োজন। না হলে কিন্তু এই সমস্যাগুলো আপনাদের ধীরে ধীরে আপনাদের জীবনকে অনেক খারাপ করে দেবে। আর চিকিৎসকের পরামর্শ আপনারা এই মাসে অবশ্যই নিন, অবহেলা করবেন না, কারণ স্বাস্থ্যের দিক থেকে আপনাদের এই মাসে খুব একটা ভালো নয়, তাই আগাম সতর্কতা অবলম্বন করুন। এক কথায় বলতে গেলে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য 2025-এর এই দ্বিতীয় মাসটি মিশ্রফল নিয়ে এসেছে।